খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণ, ১৪৪ ধারা জারি, নিরাপত্তা বাহিনীর গাড়িতে হামলা, আহত অন্তত ২৫ জন। ২৩ সেপ্টেম্বর ২০২৫ রাত, khagrachari সদরের সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে মামলা হয়। পুলিশ জানায়,
ভোররাতের দিকে এজাহার পেয়েছি। এজাহার পাওয়ার সাথে সাথে আমরা মামলা রুজু করেছি এবং মামলা তদন্ত শুরু করেছি।
অভিযুক্তদের মধ্যে ১৯ বছর বয়সী শয়নশীল গ্রেফতার হয়েছে। বাকি দুইজন আসামি এখনও পলাতক। তদন্ত ও অভিযান চলছে। ধর্ষণের বিচার দাবিতে বিক্ষোভ অবরোধ শুরু হলে প্রশাসন ২৭ সেপ্টেম্বর দুপুর ২টা থেকে khagrachari পৌর এলাকা ও সদর উপজেলা, পাশাপাশি গুইমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ৭ প্লাটুন bgb মোতায়েন থাকে। দিনভর সড়কে টায়ার জ্বালানো, গাছের গুঁড়ি ফেলে ব্যারিকেড ও বিভিন্ন যানবাহন ভাঙচুরের ঘটনা ঘটে। বিভিন্ন প্রতিবেদনে আহতের সংখ্যা অন্তত ২৫ জনের মতো বলা হয়েছে। সংখ্যা নিয়ে কিছু পার্থক্য থাকলেও পুরো শহর জুড়ে উত্তেজনা ছিল তীব্র। দুপুরে মাইনি ভ্যালি এলাকায় বিক্ষোভ চলাকালীন নিরাপত্তা বাহিনীর টহল গাড়িতে হামলা হয়। গাড়িটি ক্ষতিগ্রস্ত এবং সদস্য সংখ্যা আহত পাওয়ার খবর পাওয়া গেছে। সিসিটিভি ফুটেজে পর্যালোচনা করে সংশ্লিষ্টদের শনাক্তের কাজ চলছে। অবরোধের কারণে চট্টগ্রাম khagrachari, khagrachari rangamati ও khagrachari সাজেক সড়কে যান চলাচল ব্যাহত হয়। সাজেকে আটকে থাকা পর্যটকদের সেনাবাহিনী নিরাপত্তার শহরে আনা হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ১৪৪ ধারা বহাল থাকবে।